বাড়ির ফুলগুলো খুবই সুন্দর, আর তার সঙ্গে খুব দারুণ গন্ধ হচ্ছিল এই ফুলটার। এই ফুলের নাম হয়েছিল গন্ধরাজ ফুল। তার সঙ্গে সকালের পাখির ডাকগুলো ভীষণ ভালো লাগে। শুভ সকাল আমার বন্ধুরা, আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। আমি এখন দেখো বাইরে দিকেই এসেছি, আর এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। কাল রাত্রেও বৃষ্টি হয়েছিল আর সকালেও বৃষ্টি হচ্ছে। তো সকালে বৃষ্টি হচ্ছে বলে হালকা হালকা হচ্ছে। আর বাতাস তো বলে লাভ নেই, প্রচণ্ড বাতাস দিচ্ছিল, গায়ে প্রচুর ঠান্ডা লাগছিল, কি বলবো। তো যাই হোক, সকালে বাসি কাজকর্ম তো আমি সব কিছুই করে নিয়েছি, কিন্তু উঠান বাড়ি আর ঝাড় দেওয়া হলো না, কেন বৃষ্টি পড়ছে, তার সঙ্গে প্রচণ্ড বাতাস দিচ্ছিল সেই কারণে। তো এখন যাব ঘরে, গিয়ে চা বসাবো। তোমরা ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। ঘরে এসে দেখো চা বসিয়ে দিয়েছি। এখানে শুধু আমার জন্যই চা বসিয়েছি, কারণ তোমাদের দাদাভাই ঘরে নেই, উনি চা খেয়ে সকালবেলায় চলে গিয়েছে। আর ছেলে মেয়েদেরকে সকালে ম্যাগিটা দেওয়া হয়ে গেছে, কারণ ছেলে মাস্টার বাড়ি চলে গেছে, মেয়ে স্কুলে যাওয়ার জন্য এদিকে রেডি হয়ে পড়ছে। তো আমিও চাটা খেয়ে নিলাম, মেয়ে স্কুলে চলে গেলো। আর এখন আমি শুধু ঘরে একা। তারপর আমি আমার সংসারে যে সমস্ত কাজগুলো থাকে আমাদের মেয়েদের, সেইগুলোই করতে লেগে পড়েছি। তো প্রথমে দেখো বিছানাটার হাল তো দেখতেই পারলে, আমি বিছানাটাকে দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সুন্দর করে গুছিয়ে নিয়ে এই যে আমার বিছানার যে একটু জায়গা দেখো, বিছানার কাভার মানে তোষকের কাভারটা একটু চিড়ে গিয়েছে, তাও অনেকদিন চলে যাবে এখনও যদি আমি ভালো মতো রাখি। বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর তোমাদের একটু ভালোবাসা দাও, পাশে থাকো, সাথে থাকো। জানি না আমি আর ইউটিউবে কতদিন কাজ করব, কতদিন না। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একটার পর একটা সমস্যা হয়েই দাঁড়াচ্ছে, তো যেটার জন্য আমি খুব মনে উৎসাহ করে ভিডিও করছি। তো এটা তো এখনও দিচ্ছে না আমাকে। তো দেখি আর হয়তো আমি বেশি দিন এই চ্যানেলে আর কাজ করব না, কারণ আমার চ্যানেলে যদি কোনো কিছু হয় না, আমার তো আর কাজ করে লাভ নেই, ভিডিও দিয়ে লাভ নেই। তাই আর কয়েকটা দিনই চেষ্টা করব, তারপর যদি হয় না আর ভিডিও দেবো না। তোমাদের দাদাভাই পুকুর থেকে সকালবেলায় চেং মাছের পোনা মেরেছিল, আর এই চেং মাছের পোনা নাকি বৈশাখ মাসে আমাদের এদিকে খেতে হয়। তো চেং মাছের পোনা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব, আর আলু দিয়ে গরম মশলা দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। আর আমাদের সবজির জমিন থেকে যে কাঁটা ডেঙ্গা তুলে এনেছিলাম, কাঁটা ডেঙ্গা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করেছি। আর করেছিলাম গতকালকে কিছু ছোটো মাছ ছিল, সেই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, subscribe.